দেশের পেনশন পরিষেবাকে আরও সহজ, স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করার লক্ষ্যে আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল ডিজিটাল লাইফ সার্টিফিকেট ক্যাম্পেইন 4.0। এই উদ্যোগের মাধ্যমে পেনশনারদের জীবনযাপনকে আরও স্বস্তিদায়ক এবং ঝামেলামুক্ত করতে রাজ্য সরকারের প্রতিবদ্ধতার কথা উল্লেখ করেছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পেনশনারদের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়াই সরকারের প্রাথমিকতা।
19 জন এই মুহূর্তে যারা রিপোর্ট আমার কাছে আছে, 80,019 pensioners in all category এখনো আমাদের রাজ্যে আজকে পেনশন। তো স্বাভাবিকভাবে এটা আমাদের রাজ্যের মতো যেখানে ছোট্ট 40 লাখ 41 লাখ লোকের যে সমাবেশের মধ্যে 80,000 অ্যাবাভ এই পেনশনের সংখ্যাটা একবারে ছোট নয়। স্বাভাবিকভাবে তাদের এই সুযোগ এবং তাদেরকে একটা সঠিক সুযোগ সুবিধা এই আনার যে তাগিদ সরকারের সব রকমভাবে এটার মধ্যে জোর দিয়েছে এবং অর্থ দপ্তর বলেছেন যে শুধু এটা নয়, আগামী দিনে অর্থ দপ্তরের উদ্যোগ আরও যাতে খুব সঠিকভাবে একই টেবিলে বসে সারা রাজ্যের সব কিছু দেখা যায় সে ব্যবস্থা অর্থ দপ্তর নিতে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে পেনশনারদের যদি সুযোগ অসুবিধা, এরপরও আজকে এই পোর্টাল যেখানে মোবাইল অ্যাপের মাধ্যমে যেখানে মানে আজকে ট্রেনিং দেওয়া হবে, এটা হওয়ার পরও শুধু এই অল্প সংখ্যক যে পেনশনারদের মধ্যে করলে হবে না, এটা সারা রাজ্যের মধ্যে প্রতিটি ডিস্ট্রিক্টে করতে হবে। এবং ডিস্ট্রিক্টে করার পরেও সেই জায়গা তো 100% পেনশনার আসবেন, অনেকে জানবেন আসবেন, কিন্তু এটা আমাদের দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিতে হবে। এর সঙ্গে যুক্ত করতে হবে অফিসিয়াল, যেখানে ট্রেজারি অফিসার থেকে শুরু করে আমাদের টোটাল অর্থ দপ্তরে বাকি সেখানে সব জায়গায় যখন যে জানতে চাইবে তাকে সেভাবে তাকে বোঝাতে হবে। আমি অবশ্যই এই সেমিনারে এখানে উপস্থিত আছেন আমাদের এজি থেকে শুরু করে ব্যাংকার্স যারা বিভিন্ন ব্যাংক থেকে আছেন এবং সকলে এটার সঙ্গে যুক্ত হতে হবে, সকলে সহযোগিতা হাত বাড়াতে হবে। এটা সরকার ভেবেছে।
এক টেবিলে সব সমস্যার সমাধান নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। রাজ্যের প্রতিটি জেলায় ডিজিটাল লাইফ সার্টিফিকেট পরিষেবা সমানভাবে কার্যকর করার, পেনশনারদের আর অফিসে গিয়ে লম্বা লাইনে গিয়ে যাতে না দাঁড়াতে হয়, তারা যেন মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে অনলাইনে তাদের জীবিত থাকার প্রমাণপত্র জমা দিতে পারেন, এই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার বলে এই দিনের অনুষ্ঠানে উল্লেখ করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পেনশন প্রাপকদের একজনকেও যেন ঘরের বাইরে না যেতে হয়, রাজ্য সরকারের এই প্রচেষ্টার ক্ষেত্রে সংশ্লিষ্ট সব দপ্তর, ব্যাংক এবং অন্যান্য সহযোগিতার আবেদন জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
দীর্ঘদিন জনগণের কাজে, রাজ্যের উন্নয়নে যারা আপনারা সময় দিয়েছেন, দীর্ঘ সময় আপনারা দিয়েছেন মানুষের স্বার্থে, মানুষের জন্য, রাজ্যের জন্য, এবং তাদের যাতে কোথাও অসুবিধা না হয় এবং সেই অসুবিধার দায়িত্ব সরকারের এবং সেই দায়িত্ব সরকার পালন করতে বদ্ধপরিকর। এবং সেই সঙ্গে আমরা সকল রিলেটেড ডিপার্টমেন্টের আমরা সহযোগিতা চাই, যাতে আমরা এই জায়গায় বলতে পারি যে এই রাজ্যের সমস্ত পেনশনার বা অন্যান্য সেক্টর, শুধু not only pensioner, যে পেনশনারটা আমরা সর্বরকমভাবে আমরা সুবিধা নিতে পেরেছি, আমরা এই অধিকার পেয়েছি যে আমাকে যেতে হবে না। আমার বৃদ্ধ বয়সে বলেছেন সেক্রেটারি, বয়স্ক মানুষ বিছানাতে উঠতে পারে না, তাদেরকেও যদি ফিজিক্যালি অ্যাটেন্ডেন্স দিতে হয় ব্যাংকের মধ্যে, that is not possible to that person. সুতরাং আমরা ওইটাকে নিয়ে পৌঁছাবো যে একটি লোককে ফিজিক্যালি না গিয়ে যে ঘরে বসে কেউ করতে পারে, সেটিও আমাদের সাকসেসফুল ড্রাইভ। এবং আমি সকলকে এই সহযোগিতার জন্য আবারও রিকোয়েস্ট অনুরোধ করছি।
পেনশন অবস্থায় ডিজিটাল স্বচ্ছতা আনতে একটি বড় পদক্ষেপ হলো এই উদ্যোগ। পূর্বে বহু পেনশনারকে নথিপত্র জমা দিতে যেতে হতো দূর দূরান্তে, যা বয়স্ক নাগরিকদের জন্য ছিল কষ্টকর। এখন সেই জায়গায় এসেছে প্রযুক্তি নির্ভর সহজ প্রক্রিয়া, যা শুধু সময় বাঁচাবে না, কমাবে দুর্নীতি বা ভুলের সম্ভাবনাও। যদিও এই উদ্যোগটি প্রশংসনীয়, তবে এর বাস্তবায়নের ক্ষেত্রে রয়েছে কিছু চ্যালেঞ্জ। প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সংযোগ দুর্বল হওয়া, প্রবীণদের প্রযুক্তি অপরিচিত এবং ডিজিটাল সাক্ষরতার অভাব এখনো বড় প্রতিবন্ধকতা। স্থানীয় প্রশাসনের মাধ্যমে প্রশিক্ষণ এবং সচেতনতা ক্যাম্পের আয়োজন করা এই ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করছে পেনশন প্রাপকরা। উল্লেখ করা যেতে পারে, রাজ্যে বর্তমানে মোট পেনশন প্রাপকদের সংখ্যা 80,019 জন। Bureau report, News Now.